মানবতার ফেরিওয়ালা কাকে বলে আসলে আমরা এবারের বন্যা থেকে তা শিখেছি এবং দেখেছি। এবার এবারের বন্যা থেকে আমরা অনেক কিছু শিখেছি। আসলে মানুষ বিপদে না পড়লে বুঝতে পারে না যে কে কাকে কতটা ভালোবাসে। মানুষ মানুষের জন্য যে এতটা করতে পারে আসলে আগে কখনো আমাদের জানা ছিল না। এবারে বিপদ থেকেই আমরা বুঝতে পারছি যে না, আমাদের ভেতরও ভালোবাসা আছে, মায়া মমতা আছে। যেভাবে দেখেন এই বন্যার তো বন্যা দুর্গত মানুষের মাঝে সবাই ঝাঁপিয়ে পড়ছে, যে যেখান থেকে পারছে, যার যতটুকু সম্বল ছিল সব নিয়ে কিন্তু আমরা সবাই ঝাঁপিয়ে পড়ছি। আর এটাই হচ্ছে মানুষের মানবতা। যদি আমরা একে অপরের বিপদে এগিয়ে না যেতে পারি তাহলে আমরা কেমন মানুষ? দেখেন ছোট ছোট বাচ্চারা তাদের জমানো টাকা নিয়েও হাজির হয়েছে। রিক্সাওয়ালা কাকা তাও তার একদিনের মজুরি দিয়ে দিছে। এরপরে ভিক্ষুকরাও যতটুকু পারছে তার যতটুকু স্বার্থে কুলাইছে দেওয়া দরকার, মানে সেও কিন্তু ততটুকু নিয়ে হাজির হয়েছে। এরপরে দেখেন এই যে আমাদের যত ধরনের সেনাবাহিনীরা, ওনাদের কথা তো বলাই চলে না, ওনারা ওনাদের একদিনের বেতন দিয়ে দিচ্ছে। এছাড়া ওনারা যেভাবে আমাদের এই যে বন্যা দুর্গতদের মাঝে সাহায্য করতেছে, ওনাদেরকে কি আর বলবো, ওনাদেরকে আমি আমরা আসলে স্যালুট জানাই যে ওনারা আমাদের জন্য এত কিছু করছে। এক তো আমাদের এই স্বাধীনতা দেশ স্বাধীনের সময় পাশে ছিল, দ্বিতীয়ত আবার দেখেন এই বন্যা দুর্গতদের যা কীভাবে উদ্ধার করছে, আসলে এগুলো দেখার মতো না। আর এই যে যেভাবে বন্যা দুর্গতরা কীভাবে যে হ্যাঁ ভেসে যাচ্ছে বা কতটা অসহায়, দেখলে চোখ থেকে আসলে এমনিতে পানি ঝরে যায় যে দেখতে পারি না, ভিডিওগুলো দেখলে কান্না চলে আসে, এত নির্মম হ্যাঁ দৃশ্য। হ্যাঁ কি বলবো, না চোখে দেখা ছাড়া উপায় নাই। আর যে যতটুকু পারি সে তাই দেওয়ার চেষ্টা করি। যত ধরনের তহবিল ছিল বা ফান্ড ছিল সব ধরনের ফান্ড থেকেই কিন্তু ওনাদের সাহায্যের জন্য সবাই এগিয়ে যাচ্ছে। তো এটাই আশা করছিলাম আমরা যে সব স্বাধীনতা পেয়েছি ঠিক আছে, কিন্তু একে অন্যর প্রতি আমাদের এই ভালোবাসাটাও যেন থাকে। আর এই স্বাধীনতার পরেই দেখেন এই বিপদ, আর এই বিপদের পরে আমরা যেভাবে সবাই ঝাঁপিয়ে পড়ছি, এটা আমাদের কাছে একটা প্রশংসনীয় একটা কথা বা কাজ। আসলে আমরা যদি এভাবে একে অপরের বিপদে এগিয়ে যাই, পাশে দাঁড়াই এবং সবাই মিলে এভাবে একত্র হয়ে সারা জীবন থাকতে পারি, তাহলে সেটাই হচ্ছে বাঁচা। একা বাঁচা কখনোই বাঁচা না, সবাই মিলে বাঁচাই হচ্ছে প্রকৃত বাঁচা। তো আমরা যে যেভাবে পারি সবাই কিন্তু ওনাদের সহযোগিতা করার চেষ্টা করব। দেখছেন যত ধরনের সেলিব্রিটি ছিল, সেলিব্রিটিরাও কিন্তু ওনাদের সাহায্য করছেন। তো সবাই, এমন কোনো মানুষ নাই যে দেখি না যে বন্যা দুর্গতদের সাহায্য করেনি, সবাই কম বেশি সাহায্য করছে। আর এটাই আমরা সবার কাছ থেকে আশা করছিলাম। তো স্বাধীনতা পাওয়ার পরেই আমরা একে অপরের পাশে এভাবে দাঁড়াতে পারছি বা সবাই মিলে কাজ করছি, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় সুখ। তো আসলে সব সময় আমরা এভাবেই যেন সারা জীবন থাকতে পারি, সবাই একে অপরের পাশে এভাবে থাকতে পারি, সবাই মিলেমিশে থাকতে পারি। আমাদের বাংলাদেশের জন্য অন্য কোনো শত্রুর ছায়া না পড়ে। স্বৈরাচার দূরকরণের পর যেভাবে আমরা আছি, বাকি জীবনটা যেন এভাবে আমরা সবাই থাকতে পারি, সবাই এই দোয়া করব। আর যারা এই যে বন্যা দুর্গতদের মাঝে এইভাবে পাশে দাঁড়িয়েছেন বা সহযোগিতা করতেছেন, করবে করছেন, হ্যাঁ, তাদেরকে স্যালুট জানাই যে তারা যেন সারা জীবন এভাবে থাকতে পারে পাশে, বা ওনাদের ঋণ কখনো শোধ করা সম্ভব না। ওনা ওনারা যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছে, সহযোগিতা করছে, পানিতে ভিজে ভিজে একে অপরকে, কত গর্ভবতী বোনরা যে রয়েছে তাদেরকে কোলে করেও আনছে, অনেকে আমি দেখছি। তারপরে কোলে করে হসপিটালে নিয়ে গেছে, নৌকায় করে বোটে করে হসপিটালে নিয়ে গেছে, ওনাদের অনেক সহযোগিতা করছে। আর এই ভাইদের কখনো ঋণ শোধ করা সম্ভব না। তো দোয়া করে আল্লাহ ওনাদের মঙ্গল করুক। তো সবাই আমরা সবাই পাশে দাঁড়ানোর চেষ্টা করব, সবাই সবাইকে সহযোগিতা করব। আর বিশেষ করে আপনাদের একটা কথা বলি, যে যেখানেই টাকা দেন না কেন এটা হুঁশিয়ারভাবে দেখবেন, দেওয়ার চেষ্টা করবেন। কারণ বর্তমানে কিন্তু এর ফাঁকে ফাঁকে অনেক এখানে কিছু লোক আছে যা কি আর বলবো। বিশেষ করে আস সুন্নাহ ফাউন্ডেশন, ওই ফাউন্ডেশনে দিলেই বেশি ভালো হবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে দেবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন হয়েছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।